يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কমিটি ছেলে কারা? हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कब तक रहेगा ये पर्दा हमारा, तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा। ঠিক আছে, যাও। सबको बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। तड़पता है दिल मचलते हो वही तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा। পরে জোরে জোরে পরে।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কি সমস্যার মধ্যে বললাম, পরে জোরে পরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথমে সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকান বাজারে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলবেন না তো? সবাই মিলে জোরে বলে, জোরে সরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমার ভিতরে এমন কোন ইলম কালাম জ্ঞান বিবেক বুদ্ধি নাই যে জ্ঞানের রজনে শেষ করে আমি আপনাদের মন জয় করতে পারি। এসেছি দরবারে ফুরফুরা শরীফ, দাদা পীরের আওলাদ আপনাদের ভাই ইসহাক সিদ্দিক। আমার আল্লাহ পাক যেন আমায় কিছু বলার তৌফিক দান করে। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার বুকে যে জায়গায় কোরআন হাদিসের কথা, সারা শরিয়াতের কথা আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান। জোরে বলে, চিৎকার দিয়ে হবে না? কোথায় বসে আছি? জান্নাতে বসে আছি।
কমিটির ছেলেগুলোকে পছন্দ না হতে পারে, ইট বালি পড়ে আছে, মাহফিলে বসে আছে, একটু কষ্টও হতে পারে। মাথায় রাখতে হবে এই জায়গার সম্মান স্বয়ং আমার আল্লাহ পাক নিজে দিয়ে থাকে। রাসূলুল্লাহ বলে মাহফিলে এলো, ওয়াজ নসিহত শুনলো, যখন দোয়া চেয়ে চলে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ তাদের জীবনের গুনার খাতাকে আমার আল্লাহ মাফ করে দেয়। চিৎকার দিয়ে হবে না? এই গ্রামটার নাম কি? এই গ্রামটার নাম বোধ তো ওইটা উত্তর বোধ। আর এখান থেকে মলমপোতা কতটা? এক জমি রাস্তা। এই দুটো জমিনের মধ্যে এত তফাৎ কেন ভাই? কথাটা বুঝতে পারেন? এই এই ছেলে, পালাখানে নেবে খুঁজে মেরে ফেটিয়ে ফেলে বলে দিচ্ছে একদম। এরপরে জলাশয় যখন উঠতে হবে, দেখতে যে হাতে একটা লাঠি নিয়ে উঠতে হবে, হাতে লাঠি আর গোটা চার ছয় টুপিলে উঠতে হবে। কি করবো? সিধা আগুলে ঘি না বেরোলে আগুলকে বেঁকাবার দরকার আছে না নাই? কথা বলে। বাঁদরকে লাই দিলে বাঁদর তো মাথায় ওঠে, বাঁদর মাথায় ওঠে, কিছু করার নেই। আচ্ছা, এই মলমপোতার সঙ্গে এই উত্তর বোদরার জমিনের এতটা তফাৎ কেন ভাই? বুঝতে পারছি না। ওই জমিনটায় আপেল হচ্ছে আর এই জমিনটায় তো আলু হওয়া মুশকিল। বা ওই জমিনটায় রুই মাছ হচ্ছে আর এই জমিনটায় তো ইলিশ মাছ হচ্ছে, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ, এখানে ইলিশ মাছ হচ্ছে। ওদের কত স্পিরিট, ওদের কত মানে গতি কত। এই উত্তর বোদার লোকগুলো গতি এত কমে গেল কেন ভাই? যে এরেন্ডা লোকের এত স্পিরিট, পাত্রপুর বুরানগরের লোকের এত স্পিড, ডিঙ্গে ভাঙা লোক, সিতুরি লোকের এত স্পিরিট, নোয়াপাড়ার লোকের এত স্পিরিট, হ্যাঁ বাউলিয়াপাড়ার লোকের এত স্পিরিট, মলমপত লোকের এত স্পিড, কাঁচ দিয়ার লোকের কত স্পিরিট, ফুল স্পিরিট। ঠিক না বল? কথা বলে, কথা বলে এত স্পিড হুজুর বেঁধে রেখে দেয়।
এইখানকার স্পিড এত কম কেন? হ্যাঁ, ঝেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর। আমি জানি ঠেলা দিলেই মুসলমান দৌড়। তারপরেও বলবো, বেশি কিছু বলতে পারবো কেন, যা মোবাইল বেরিয়েছে ভাই, ইমাতা সীমাতা কেটে কুটে এমন ছাড়ছে কিছু বুঝতে পারছি না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার রাস্তায় কেন দাঁড়িয়ে আছেন? কথা বললে কথা শোনেন না। এলাকার ছেলেগুলো কথা শোনে, বিশেষ করে ইসহাক সিদ্দিকীর কথা তো শোনে। আল্লাহ শুকর ভালোবাসে, বাসে না কথা বলে, বাসে বলি তো রাত 12টায় বসে আছে, এসে বসে। আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয়, কথা বলেন না কেন? এই তারিখে হয় নাকি? তারিখ এদিক ওদিক হলো, মাহফিলটা প্রতি বছরই হয়। আল্লাহ পাক মাহফিলটা কবুল করে নিও। তার সঙ্গে মসজিদের কাজ হয়েছে, আল্লাহ এটাকেও কবুল করে নিও। জোরে বলেন আল্লাহ আমিন। আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? রাসূলুল্লাহ। জোরে বলেন কার? তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে উত্তর বোদরা মসজিদে রাসূলুল্লাহ মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছে। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মউতে আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে হবে না? আরো জোরে হবে না? যাবার ইচ্ছা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অনেকে বলে ভাই আমি গরিব মানুষ কি করে যাব? এ যুবক, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে মদিনার মালিককে পাওয়া যায়। জোরে বলবেন না? হই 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 করে মন স্থির করো, আল্লাহ বসে বসে শোনাতে, যাবার দরকার নেই। উত্তর বোদরা গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা কাবার কাবা মদিনাওয়ালা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। জোরে হবে না? লাফালাফি কিছু করে কিছু হয় না। কোথা ঘুরছিস সব খামাখালি এই ছেলেগুলো।
কোথায় ঘুরছিস? কোন বিড়িখোর, মাতাল, গাঁজাখোর, তেলেলখোর, সুদখোর, বেনামাজি, জোচ্চোর, হারামখোর, কার পিছনে ঘুরছিস? বাপেরা, চাচারা, কার পিছনে ঘুরছিস? কোন বিড়িখোরের পিছনে ঘুরছিস? যদি ঘোরার দরকার হয় মদিনাওয়ালার পিছনে ঘোরো, আমার আল্লাহ তোমাকে হেদায়েত দিয়ে দেবে। জোরে হবে না? কোন বেঈমানের পিছনে ঘুরছিস? কার পিছনে ঘুরছিস? নাম হরিপদ, গণেশ, মহাদেব, সুকুমার, নব, হেমন্ত, লক্ষণ, শম্ভু, শম্ভু, শম্ভু। বুঝতে পারছেন না কার পিছনে ঘুরছি রে? মোহন মোহন, সুরেন সুরেন, কার পিছনে ঘুরছিস? ঘোরার দরকার হয় রসুলুল্লাহর পিছনে ঘোরো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। জোরে। কোন বিড়িখোরের জন্য ভাই ভাই মারামারি করে মরছিস? কোন মাতাল, চিটিংবাজ, জোচ্চোর, সুদখোর, দাড়ি চাচা, বেনামাজি, জালিয়াত, কার জন্য বাপ বাটায় মারামারি করছিস? কি রে, কার জন্য ভাই ভাই গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছিস? এই গ্রাম থেকে ও গ্রামে মারামারি করতে যাচ্ছিস, ও গ্রাম থেকে ও গ্রামে মারামারি, কার জন্য যাচ্ছিস? যদি মারামারি করার দরকার হয় রাসূলুল্লাহর জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। জোরে হবে না? হই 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 করে জীবনটাতে শেষ করে ফেলবে। হ্যাঁ, তুমি জানো একটা দিন যা মানে তোমার জন্য মৃত্যুটা একদিন আগিয়ে আসা, কথা বোঝা যাচ্ছে? একটা দিন যা মানে তোমার জন্য দুনিয়াটা ছোট হওয়া। তুমি জানো 60 বছর, 40 বছর, 20 বছর, 15 বছর, 30 বছর, হ্যাঁ 75 বছর, 80 বছর, 90 বছর আল্লাহ পাঠিয়েছে দুনিয়ায়। এটা ভাড়া বাড়ি। কি বাড়ি বলে? জোরে বলে, ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হবে, ঘর ছাড়তে হবে না হবে। ছেলেগুলো কথা বলে না, খুব সমস্যায় পড়েছি আজকে, সমস্যায় পড়েছি আজকে, খুব সমস্যায় পড়েছি আজকে। খড়গাছির লোকগুলোর কাছে আপনাদের কাছে শিখতে হবে।
অর্ডার হলে বাড়ি ছাড়তে হবে না? হবে বাড়ি ছাড়তে হবে। এই 50-60 বছরটা যদি আপনি বিফলে দিয়ে দেন, আপনার জন্য ভবিষ্যতের লক্ষ লক্ষ বছরটা কষ্টের হয়ে যাবে। আর এই 50-60 বছর 70 বছরটা যদি আপনি একটু কষ্ট করে কাটান, আপনার জন্য ভবিষ্যতের কোটি কোটি বছরটা আপনার জন্য আরামের হয়ে যাবে। কেমন আরাম? চোখটা বন্ধ করে কবরে শোবে, এক ঘুমে কিয়ামতের সকাল হয়ে যাবে। জোরে হবে না? জীবনগুলো শেষ করে ফেলেছ। তুমি কি ভাবছো দুনিয়াতে সারা জীবন থাকবে? এক কান দিয়ে ঢোকাচ্ছে আওয়াজ আর এক কান দিয়ে বার করে দিচ্ছে। যতক্ষণ এখানে বসে আছে চুপ করে বসে আছে, যেই জলসা শেষ হয়ে গেল বাইরে যাওয়ার সময় গালে বিড়ি গুঁজে ঘরে চলে গেল। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না কেন? এটা কন্ডিশন। ওষুধটা লাগাবো, গোটা শরীরটাই তো ঘা। জামাটা হয়েছে ছোট আর গতরটা হয়েছে বড়। টেনে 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 এই দিকটা ঢাকা দিচ্ছি, এই দিক থেকে ক্যানিং এর নদী দেখা যাচ্ছে। আবার কষ্ট করে টেনে টেনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এদিক থেকে মালঞ্চ নদী দেখা যাচ্ছে। এই তো অবস্থা। যতক্ষণ বলছি ততক্ষণ ঠিক আছে, আর যেই বলা বন্ধ হয়ে যাচ্ছে সেই শুরু হয়ে যাচ্ছে। লেজটা যেই টেনে রেখেছি সিধে, যেই ছাড়ছি জোরে বলে সেই ব্যাকা। কিছু কিছু মানুষ তো ভাবছে আমি মনে হয় দুনিয়াতে সারা জীবন থাকবো। হ্যাঁ, কি মুখটা দেখাবে?
আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে।